Friends, welcome back to Aarohir khelaghar. আজকে আমি আবার নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন পর ভিডিও হচ্ছে। আজকে হবে পুতুল দেখাবো, আমার পুরনো পুতুল। আর অনেক লেট হয়ে গেছে ভিডিও, অনেকটাই লেট হয়ে গেছে দেখানোর জন্য ভিডিও বানানো। আগে আমরা কোনটা শুরু করি, চলো দেখো। এটাই, এটা আমি দাঁড়া, চোখ অফ করে, হ্যাঁ দেখো চোখ বন্ধ করছে আর চোখ খুলছে।
তো এটা হচ্ছে আমাদের সময়ের পুতুল, আমাদের সময় এই পুতুলগুলো ছিল। আর এই ড্রেসটা দেখছো, এই ড্রেসটা হচ্ছে আরোহী নিজে বানিয়েছে পুতুলটার জন্য।
তাই বলে একটু পেছনটা একটু অদ্ভুত হয়েছে।
আচ্ছা, পিছনে অদ্ভুত মানে সেলাই টেলাই চলছে, অপারেশন চলেছে, বাট সামনেটা দেখো কি কিউট। মানে ড্রেসটা দেখে মনে হচ্ছে যেন ওরই ড্রেস, এত সুন্দর হয়েছে ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু আরোহী নিজে বানিয়েছে।
আমার ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ একদম তাই, আরোহীর সাথে একদম ম্যাচিং ম্যাচিং পুতুলটা। আর এই আবার একটু চোখও মারে, দেখো তোমরা একটু দেখে বুঝতে পারবে, একটু নাড়া মাম্মা, নাড়ালে বুঝতে পারবে। ও সোজা কর, সোজা কর। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অতটা বোঝা যাচ্ছে না, যাই হোক একটু নাড়ালে ওর চোখ একটা বেশি নড়ে। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। এবার নেক্সট,
এবার নেক্সট দেখি,
আচ্ছা বার কর।
এর মধ্যে একসাথে তিনটা আছে, দেখি। এদের না, এটা আইসক্রিম স্টিক মনে হচ্ছে, দেখো আইসক্রিম স্টিক পুতুল মনে হচ্ছে।
এই পুতুলের, হ্যাঁ
এত পা নেই বেচারা।
এই পুতুলের একটা পা ভেঙে দিয়েছে অনেকদিন আগেই, ওই জন্য একে ফুল জামা পরানো ছিল, বাট এখন এ ছোট জামাই পরিয়ে দিয়েছে, ওই জন্য পাটা দেখা যাচ্ছে, তাই না?
এটা গোপালের ছিল।
ও আচ্ছা, এটা গোপালের জামা। এই চিন্তা করো, এটা গোপালের জামা ছিল, আমার মেয়ে তাকে পুতুলকে পরিয়ে দিয়েছে। সুন্দরী হয়েছে, সুন্দরী লাগছে জামাটা।
সুন্দর সুন্দরই সুন্দর লাগছে বলো।
হ্যাঁ হ্যাঁ
1 2 3 স্টার্ট বলো।
হ্যাঁ দেখো এই পুতুলটা খালি থোবড়াটা দেখার জন্য রেডি থাকো সবাই।
দেখ, 1 2 3 স্টার্ট।
এটা পুতুল না ড্রাকুলা ভূত, একে মনে হচ্ছে ভূত সাজানো হয়েছিল কোনো এক কালে। আরে দাঁড়া, দেখতে পাচ্ছ তোমরা, একে পুরো ভূত সাজিয়ে দিয়েছে, একদম পুরো ভূতনি পুতুল।
এটা একদম ছোটবেলার আমার। আর এটা চুলগুলো খুব ফ্লাফি,
হ্যাঁ ফ্লাফি হয়ে গেছে এতদিন ধরে ওকে অত্যাচার করে করে চুলের ওপর।
দেখো একদিকে, ফ্লাফি, একদিকে একটুখানি ফ্লাফি স্টেপ।
তো এই হচ্ছে আরোহীর ভূত পুতুল। ড্রেসটা খালি ভূতের পরায়নি, এইটুকুনি যা, বাকি পুরো ভূত পুতুল। এইটা দেখো ওয়ান অফ, হ্যাঁ ওয়ান অফ হার ফেভারিট পুতুল এটা।
এবার এটা তো আমার সব থেকে ফেভারিট। আর এর জুতো দেখো, এই দেখো জুতো,
জুতোটাও কত সুন্দর।
হাতে দেখো এটা আমি অনেক যত্ন করে রেখেছি, এত কিউট।
হুম হুম
একটুখানি নোংরা হয়েছে, একটু জল দিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
দেখি এর মুখটা সামনে থেকে।
একটু জল দিয়ে দিতে হবে।
হ্যাঁ, পুতুলের মুখটা একটু জাস্ট পরিষ্কার করতে হবে, বাকি পুতুলটা ভীষণ কিউট। এর মুখটা, চুলটাকে বিগড়ে দিয়েছে তাই, না হলে চুলটাও এর খুব সুন্দর ছিল একটা সময়। আর এর গোটা বডি পার্ট মুভ করে, মানে এক একটা পার্ট এলবো থেকে শুরু করে সমস্ত কিছু ও এখন জল দিয়ে এখনই পরিষ্কার করা শুরু করে দিয়েছে। দেখো, দেখতে পাচ্ছ? এখনই তার ক্লিন আপ চলছে, দেখো ক্লিন আপ হয়েও গেল অনেকটা।
এবার সুন্দর মুখটা দেখো।
দেখো কোরিয়ান পুতুলের মতো মুখটা পুরো এর, কত কিউট না?
ও মা,
আর এর বডি জামাটা দেখো পুরো চিকনকারির কাজ করা, গোটা ড্রেসটা পুরো ফ্লেয়ার, সুন্দর, কতটা ফ্লেয়ার দেখতে পাচ্ছ?
মামা দাও,
একদম পুরো রানীর মতোই পুতুলটা। তো এটা মাম্মার খুব ফেভারিট একটা পুতুলের। প্রত্যেকটা পা, কোমর, হাত, হাঁটু, পায়ের পাতা, হাতের পাতা, সমস্ত কিছুটা এর মুভ করে একদম, মানে একে যে কোনো রকম ভাবে ব্যায়াম করানো যায় একে, ওই জন্য মাম্মার এটা সব থেকে প্রিয়।
এই দাও। এটা আমি বলে দিচ্ছি, এটা আমাদের জন্মদিনে দেখেইছো। এটা ক বছর আমার দিয়েছিল?
5 বছর মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, 5 বছরে আমার দিয়েছিল এইটা। তুলি দিদির সাথে দেখেইছিলে আপনারা। না
এখানে দেখো আবার দুজনকে একসাথে জুড়ে দিয়েছে, মানে একটা বাক্স একটাই থাকে, বাট আমার মেয়ের জুড়ে দিয়েছে। এইটা দেখো, এর ড্রেসটার কালারটা দেখো খালি, এত মিষ্টি লাল কালারটা, তার সাথে গোল্ডেন দিয়ে গলায় একটা মানে ডিজাইন করা আছে, তার সাথে আবার গলায় চোকারও পরানো আছে, দেখতে পাচ্ছ তোমরা?
ওই ইয়ে,
গলা কানের দুলও লাল, পুরো ম্যাচিং। আর মানে এটা টোটালটা মানে পুরো একদম লাল পাড়ি লাল পাড়ি গানটা এর সাথে পুরো ভালোভাবে যাবে, এত সুন্দর লাল সবকিছু, মানে মুখটাও দেখো কি মিষ্টি মুখটা, জুতোটা পর্যন্ত লাল, দেখো কত সুন্দর না জুতোটা, মানে টোটাল পুতুলটা হচ্ছে লাল পরি, একদম সত্যি পরীর মতো দেখতে পুতুলটাকে।
আর জুতোটা, জুতোটা চুলটা দেখো,
সত্যি চুলটাও কি সুন্দর গ্লসি, পুরো একদম গ্লসি গ্লসি, দেখতে পাচ্ছ?
দেখো এই গলার মালাটা আমি কিনিনি, কিছু করিনি।
হুম
একটা ঠাকুর ছিল অটো স্ট্যান্ডে, ছাদের ওপরটায় নাকে ছাপি হয় না, ওইটা খুলে আমি গলা আটকে দিচ্ছি, সুন্দর লাগছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর লাগছে। তারপর
ম্যাঙ্গো ম্যাঙ্গো স্টাইল আছে।
ম্যাঙ্গো ম্যাঙ্গো স্টাইল। এবার নেক্সট,
নেক্সট আমাদের এদের হ্যাঁ, এর জুতোটা আলাদা আছে।
এ কি, এ দুপায়ে দু রকম কালারের জুতো কেন? এটা কি স্টাইল না তুমি ওরকম পরিয়েছো তাই?
না, এটা আমি স্টাইল করিয়েছি,
স্টাইল পরিয়েছো ওরকম? আমার মাম্মা দেখো একে দু পায়ে দু রকম জুতো পরিয়েছে।
জ্বলে গেছে।
এবার ড্রেসটা দেখাও। এই যা,
ওরে বাবা, কত সুন্দর লাগছে
ও ওয়াও, এই চুলটা কি কিউট লাগছে। তুই চুলটা কেটেছিস না পিছন দিয়ে?
চুলটা, দেখো পেছন দিয়ে।
ও আচ্ছা, মানে চুলটা পিছনে ছাড়া ছিল, পিছন দিয়ে বেঁধে চুলটা সামনে দিয়ে ওরম করে দিয়েছে, আর সাইড দিয়ে টাকলু হয়ে গেছে। বাট এর ড্রেসটাও ভীষণ কিউট, এর ড্রেসটার কালারটা এত সুন্দর। আর দুই হচ্ছে ড্রেসটা বেশ সুন্দর ফ্লেয়ারি ফ্লেয়ারি মতো, আর পুতুলের চুল বেঁধেছে বলে দেখো কলেজ গোয়িং গার্ল লাগছে পুরো, মনে হচ্ছে কলেজ পার্টিতে যাচ্ছে ড্রেসটা পরে, কি সুন্দর লাগছে না? আবার এর চোখের কালারও পুরো ম্যাক্সিমাম পুতুলের চোখের কালার নীলই হয় বারবি ডলের, বাট এর ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে পুরো চোখের কালারটা, ওই জন্য আরো বেশি ভালো লাগছে, তাই না?
হ্যাঁ,
কি কিউট মুখটা এরও।
এর চোখটা,
বাট এর পায়ের স্টাইলটা ডিফারেন্ট হয়ে গেছে, দু পায়ে দুরকম কালার, দুরকম কালার, এটা একটা স্টাইল হয়ে গেছে।
হ্যাঁ পায়ের স্টাইলটাও ভালো লাগছে। এটা বালিনি না কাপুচিনা এরকম
ও ব্যালেরিনা, হ্যাঁ ব্যালেরিনা ড্রেসের সাথে যে জুতোগুলো পরে ব্যালেরিনা নাচের সাথে, সেই জুতোগুলো এদিকে।
নাচে এরকম ভাবে লাফায় না, লা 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 লা,
হ্যাঁ রাইট।
এরকম ভাবে নাচে না যে কোনো একটা গানে।
হুম হুম
এই দেখো, এটা আমি ইয়েতে লাগাই পুতুলদের পেছনে।
পুতুলের পিছনে লাগিয়ে দেয় পরি বানানোর জন্য।
হ্যাঁ, এরকম দুটো সেম আছে তো।
এগুলো সব কিন্ডার জয় থেকে সব পেয়েছে এগুলো, মানে ওয়েস্ট অফ মানি জাস্ট।
এইটা পেয়েছি চুল আসরান, চুল আসরান। আর
জীবনে যেটা দিয়ে আজরাতে পারেনি। এইটা আমার মানে ভীষণ কিউট লাগে, মানে লাইক দেখো খালি।
এটা আমি কিচেন করে দিচ্ছি, এটা
ও হ্যাঁ, ও এটাকে একটা ইয়ে লাগিয়ে দিয়েছে, বাট এটা দেখো খালি মানে কাজটা। এটা হচ্ছে একটা কফি কাপ, আর এটা ঘোরালে ঘোরালে দেখো এটা খোলাও যায়, বাট এটা ঘোরালে পুরো একটা কফি কাপ যেমন মানুষ অরিজিনাল খায় পুরো সেরকম টাইপের।
নিখুঁত একদম। আর এটা দেখো,
ওই দেখো ক্যাপুচিনো পুরো। এটা হচ্ছে বেলুন পুতুলের হাতে ছিল, এখানে পুতুলটা আছে, সেই পুতুলের হাতেই বেলুনটা ছিল। এটা হচ্ছে পুতুলের টুপি, ওই এটা হচ্ছে যেই হাত বেঁকানো যে পুতুলটা, এই যে এই পুতুলটা গোলাপি ড্রেস পরা, এর পুতুলের মাথার টুপি এটা, এটা পরানো হয় টুপিটা।
আর এটা দেখো, মাথায় পড়ে না বিতে, এগুলো মাথায়, ওইগুলোকে কি বলে
ও আচ্ছা আচ্ছা, ক্রাউন, জানি না এটা কি ধরনের একটা কিছু।
না, এরকম ভাবে পরা হয়, দেখাচ্ছি আমি।
দেখা দেখি কিরকম। টিকলি, ও আচ্ছা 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 আচ্ছা, তোমরা বুঝতে পারছো এটা কিভাবে পরা?
হ্যাঁ
এই দেখো টিকলি এটা, এই দেখো, দেখেছো? ওয়াও, আরো কিউট লাগছে টিকলিটা পরিয়ে পুতুলটাকে, তাই না?
হ্যাঁ, এটা পরিয়ে রাখলে হারিয়ে যাবে।
হারিয়ে যাবে ওই জন্য খুলে দেয়। এই ব্যাগটা দেখো, এই মিনি মিনি ব্যাগটা মানে কতটা কিউট লাগছে বলো। এই মিনি ব্যাগটা তোমার ওই সেই গোলাপি পুতুলটার সাথেই ছিল, এরকম ভাবে নিয়ে যায় এরকম করে।
এই দেখো মেকআপের অ্যাক্সেসরি, এই দেখো লিপস্টিক, সত্যি লিপস্টিক, আর একটা সেন্ট, এটা পাউডার, পাউডার আছে।
নেক্সট মেকআপ, হ্যাঁ মেকআপের সব জিনিস। এটা সেন্টের বোতল, এটা হেয়ার ড্রায়ার, পাউডার ওটাই, আচ্ছা এটা হেয়ার ড্রায়ার, এর মধ্যে সমস্ত কিছু রয়েছে।
আরও না জানি কত কিছু রয়েছে। দেখো জুতো, সে জুতো মনে হয় এক পাটি আছে আর এক পাটি ভেঙে গেছে, এই জুতোও রয়েছে। আরও টুকিটাকি সব জিনিসপত্র রয়েছে, এগুলো আর দেখাচ্ছি না।
আর একটা
দেখো আর একটা জিনিস, এটা কি বুঝতে পারছি না, এটা আংটি।
আন্টি, এটা
আচ্ছা আংটি, এটা ফু দিলে আবার ঘোরে, এরকম ঘোরে, শিউলি ফুল এটা, এর মধ্যে ফু দিলে এটা ঘোরে। ওই দেখো, দেখেছো? ও ওই রকম পারছে না ঠিক করে, যাই হোক।
আবার সব থেকে কিউট জিনিস দেখাবো আমি। আমি দেখাতে ইচ্ছা নাই। হাতে নাও,
কোরিয়ান পুতুল তোমাদের কতজনের প্রিয় বলো তোমরা? এই দেখো দুখানা কোরিয়ান পুতুল। এইগুলো এখন মার্কেটে সব থেকে বাচ্চাদের প্রিয় পুতুল হয়ে উঠেছে। ছোট্ট ছোট্ট, মানে এদের মুখ চোখ নাকগুলো খালি দেখো, এত সুইট, এত সুইট, এত। এই যে কিন্ডার জয়ের থেকে আরেকখানা পেয়েছে এরকম, আর একটা ছিল না এরকম, কোথায় গেল ওটা?
এটা রাখো।
আর এই দেখো এগুলো হচ্ছে দুটো ফ্রোজেনের ক্যারেক্টার, এর নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালিকা, লালিকা, লালিকা না,
তোমরা কে কে কারে ল্যারিকা? যাই হোক আমি জানি না, আমার মেয়ে বলছে ল্যারিকা, তোমরা কমেন্ট করে জানিও যে এটা কি নাম এই দুটো পুতুলের।
লালিকা।
এই দুটো ফ্রোজেন, হ্যাঁ এ মনে হয় ফ্রোজেন, এর সাদা তো, এর মাথার চুলের দেখো কি সুন্দর বিনুনি করা রয়েছে পুরো।
ফ্রোজেন না, ফ্রোজেন না, না ফ্রোজেন না, ও ওটা কি ফ্রোজেন ইয়ে না, এইটা ফ্রোজেন, এটা ফ্রোজেন, এটা ফ্রোজেন, আমি জানি
আর না, আর এইটা হচ্ছে আর একটা তার বন্ধু না বোন, এর আবার দুটো বিনুনি, দেখো কত সুন্দর, এরা দুই বোন।
না, এটা বোন, ওরা দুজনে একসাথে বড় হয়েছিল দেখেছি,
এরা কার্টুন ক্যারেক্টার আমি দেখেছি, পুরো এরকম সেম ড্রেস দুজনে পরেছিল, আমি দেখেছি। আর
আর এরা দুজনে একসাথে বড় হয়েছে।
এইটা হচ্ছে কোরিয়ান ডল, এর চোখগুলো দেখলে মনে হয় পুরো অরিজিনাল, একদম সত্যিকারের লাগে এদের চোখগুলো দেখো। আর এর মাথার টুপিটা দেখো কি কিউট না টুপিটা, তুলে দিস না।
এটা ইয়ে ছাড়ো ছাড়ো একবার, এটা কিচেন,
ও এটার মধ্যে আবার রিং লাগানো আছে, আচ্ছা।
এটা কিচেন।
তো যাই হোক রিংটা চোখে পড়ছে না, কিন্তু টুপিটার জন্যই বেশি কিউট লাগছে মুখটা, পুরো একদম ছোট্ট বেবি যেন একটা, এত কিউট।
আমি এটা এরকম করে দিই,
তো এই কোরিয়ান ডলগুলো তোমাদের সবারই এখন খুব প্রিয়। এরও গোটা বডি মুভ করে, প্রত্যেকটা পার্ট একটা একটা করে মুভ করে, এরও হাতের এলবো থেকে শুরু করে এভরিথিং। তো এই হচ্ছে মাম্মার।
এরকম ভাবে বসে দেখো, এরকম পা ছড়িয়ে।
আচ্ছা এ পা ছড়িয়ে বসে, আর এ কিরকম করে বসে? ও এ পা সোজা করে বসতে পারে, আর এ পা ছড়িয়ে বসতে পারে। আচ্ছা দুজনে দুরকম ভাবে বসে, ঠিক আছে। তো
My favourite বেটা।
এই দুটো মাম্মার এখন ফেভারিট পুতুল, ছোট্টর মধ্যে ভীষণ কিউট। সবাইকে চুমু খেয়ে নিল আরোহী, ঠিক আছে। তো এই হলো মাম্মার মোটামুটি আজকে ছোটখাটো একটা পুতুলের কালেকশন।
টাটা। আর আমার চুলটা দেখ লাগছে, ফ্লাফি হয়ে গেছে।
আর মাম্মা আজকে চুলে অ্যালোভেরা দিয়েছে, চুলটা ওই জন্য ফ্লাফি হয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছে। আর চুল এখনো কাটিং হয়নি, হেয়ার কাটিং এখনো বাকি আছে পুজোর। আর পুজোয় তোমরা কি কি করছো, আমরা কি কি করছি সেগুলো তোমাদেরকে নিয়ে দেখাবো, ভিডিও করব।
এরকম হেয়ার কাটিং করতে হবে।
আজকের জন্য ভিডিওটা এখানেই রাখছি শেষ। আর পরের দিন আবার কোনো অন্য ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।
ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
হ্যাঁ, আর কমেন্ট করে থেকে কাছে।
Okay, tata.
Tata.